হঠাৎ করে নিখোঁজ হয়ে যাচ্ছেন একের পর এক নারী। সেটাও একজন দুজন কিংবা 10 জন 20 জন নয়, ঝাঁকে ঝাঁকে শয়ে শয়ে হাওয়া হয়ে যেতে দেখা যাচ্ছে গৃহবধূদেরকে। কারো খোঁজ মিলছে, কেউ বা থাকছেন সবার আড়ালেই। গৃহবধূ নিখোঁজ হওয়াটা যেন মহামারী হয়ে দেখা দিয়েছে। গত ৫ মাসে অন্তত ৫ শতাধিক বিবাহিত নারী কোনো না কোনোভাবে হারিয়ে গেছেন। আর তাতেই প্রশ্ন উঠছে, কেন এমন করছেন গৃহবধূরা? স্বেচ্ছায় নাকি অন্য কিছু জড়িয়ে আছে তাদের এই হারিয়ে যাওয়ার পেছনে? নিখোঁজ হওয়ার পর যাদের খুঁজে পাওয়া যাচ্ছে তারাই বা কি তথ্য দিচ্ছে? এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। গৃহবধূদের এই হারিয়ে যাওয়ার ঘটনাটা প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতের। রহস্যময় এক ধাঁধায় পরিণত হওয়া বিবাহিত নারীদের এই নিখোঁজ হওয়ার ব্যাপারটা রীতিমতো ভারতের ট্রেন্ড হয়ে উঠেছে। পুলিশ জানিয়েছে, ২০২৫ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত নিখোঁজ হয়েছেন মোট ৫৩৬ জন তরুণী, যার মধ্যে প্রায় ৯০% বিবাহিত। দীর্ঘদিন ধরে নিখোঁজ হওয়ার ঘটনা সামনে এলেও সম্প্রতি ফেসবুক পেজে এই নিয়ে একের পর এক পোস্ট আসতে শুরু করেছে। সমাজের তথাকথিত স্থিতিশীল পরিবার থেকেও নারীরা সংসার ফেলে অন্য জীবন বেছে নিচ্ছেন। জানা গেছে, কারো প্রেম পরিণত হয়েছে বাড়ি ফেলে পালানোয়, কেউ আবার মোবাইল ফোনে গড়ে ওঠা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন, কেউ পালিয়েছেন বাইক থাকা যুবকের হাত ধরে, আবার কেউ স্বামীর ব্যবসায়ী বন্ধুর সঙ্গে। বারাসাতে হঠাৎ মহামারী হয়ে দেখা দেয়া এই নিখোঁজ ট্রেন্ডের পেছনে সোশ্যাল মিডিয়ার ভূমিকাই বড় করে দেখছে স্থানীয় পুলিশ। তাদের দাবি, এইসব ঘটনায় অধিকাংশ ক্ষেত্রেই সাইবার প্ল্যাটফর্মে আলাপ হওয়া পুরুষদের সঙ্গেই পালিয়ে যাচ্ছেন নারীরা। অনেক ক্ষেত্রে সন্তান রেখেই ঘর ছেড়ে চলে যাচ্ছেন তারা। সন্তান এবং পরিবারের প্রতি কোনো দায়বদ্ধতা না থাকায় তা সমাজে বড় ধরনের প্রভাব ফেলছে বলে মত চিন্তাবিদদের। পুলিশের দেয়া তথ্য থেকে আরও একটা ভয়াবহ ব্যাপার উঠে এসেছে। নিখোঁজের পর কাউকে উদ্ধার করা হলে তারা পুলিশকে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, আমরা প্রাপ্তবয়স্ক, নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের আছে। এসব ঘটনাকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠছে, এটা কি টাকার মোহ নাকি দীর্ঘদিন দাম্পত্য জীবনের বিষণ্ণতার ফল? মোবাইল আর সোশ্যাল মিডিয়া কি নিঃসঙ্গ গৃহবধূদের জন্য কাল হয়ে উঠেছে নাকি পালাবার পথ হয়ে উঠছে? পুলিশ ও নাগরিক সমাজ একমত, এটা শুধুই নিখোঁজ হওয়ার ঘটনা নয়, এটা এক বড় সামাজিক সংকেত, যা নিয়ে নতুন করে ভাবনার সময় এসেছে। শুধু অধিকারের আওয়াজ তুলেই হোক আর অন্ধ মোহের টানেই হোক, ফেসবুক এবং টিকটকের মতো সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে নিজেরা তো ধ্বংসের পথ বেছে নিচ্ছেই, আর ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা পরিবার। ভারতের এইসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে প্রত্যেকটা পরিবারের কি উচিত নয় সোশ্যাল মিডিয়াতে নারীদের এই অবাধ বিচরণ নিয়ে নতুন করে ভাবনা চিন্তার সময় এসেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।